কেন তাদের এপিএস এর নামে শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ আসবে কেন ছাত্র নেতারা বিভিন্ন মিনিস্ট্রিতে গিয়ে তারা মনে হচ্ছে যে মিনিস্ট্রির যেমন পার্লামেন্টারি কমিটি থাকে তেমনি ছাত্রদের একটা কমিটি থাকছে এটা তো ছাত্রদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে রেলের একজন সাবেক ডিজি বলেছে যে সেখানে এই এই যে রোজার মাসে ইয়েতে টিকিট কালোবাজারির সাথে এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র নেতারা জড়িত আজকে আমি শুধু একটি কথাই বলবো অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছেন এখানে ছাত্র জনতার আন্দোলনের সফলতায় পতন ঘটেছে সেটা কিন্তু তাদের আমলের যে সমস্ত ভাইরাস এই ভাইরাস যেন সরকারকে আক্রান্ত করতে না পারে সেটাও তো দেখতে হবে সেটাও আপনার জানাতে হবে আমি জানি যে অধিকাংশ উপদেষ্টা যারা তাদের দুর্নীতির সাথে কোনো সম্পর্ক নেই কিন্তু কিছু কিছু দুর্নীতির কথা তো উঠছে এবং সেই দুর্নীতিগুলো ভয়াবহ ছাত্রদের আন্দোলনের প্রতি আমাদের গভীর কিন্তু ছাত্র ভালো করতে আজকে রাষ্ট্র সমাজ রাজনীতি ব্যুরোক্রেসি যে দুর্নীতিগুলো আছে তার বিরুদ্ধে ক্যাম্পাসে ক্যাম্পাসে স্বচ্ছ থাকা কারণ অনেক অনাচার ঘটে গেছে এই রাষ্ট্রের মধ্যে সেটাকে ঠিক করার জন্য তাদের কণ্ঠের শক্তিটাকে আরো তীব্র করা দরকার ছিল এবং তারা যখন ক্ষমতার অংশীভাগ করছেন ক্ষমতার অংশ নিচ্ছেন কিন্তু তাদের আরো সতর্ক থাকার কথা ছিল কেন তাদের এপিএস এর নামে শত কোটি টাকা উন্ননীতির অভিযোগ আসবে কেন তারা বদলি বাণিজ্য মানে বিষয়ে তাদের অভিযোগ উঠবে এই অভিযোগ তো উঠছে স্বাস্থ্যমন্ত্রীর পিয়ে আরেক স্বাস্থ্য উপদেষ্টার পিয়ে আরেক উপদেষ্টার ওদের এপিএস এ এটা তো ভয়ঙ্কর ব্যাপার শেখ হাসিনা তো তিনটা ডিগবাজি দিবে এই সব কথা শুনলে যে আমাদেরকে বলো দেখো কি অবস্থা কেন ছাত্র নেতারা বিভিন্ন মিনিস্ট্রিতে গিয়ে তারা মানে মনে হচ্ছে যে মিনিস্ট্রির যেমন পার্লামেন্টারি কমিটি থাকে তেমনি ছাত্রদের একটা কমিটি থাকছে এটা তো ছাত্রদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে কেন তারা এই কাজটি করবে রেলওয়েকে দেখার জন্য সেখানে আবার বৈষম্য বিরোধীদের একটা কমিটি করে দেওয়া হয়েছে রেলের একজন সাবেক ডিজি বলেছে যে সেখানে এই এই যে রোজার মাসে ইয়েতে টিকিট কালোবাজারির সাথে এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র শত শত কোটি টাকার আপনার টিকিট কালোবাজারে টিকিট বিক্রি করা হয়েছে তারা সাথে যুক্ত তো সেটা অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ় হাতে সেটা তো দমন করা দরকার ছিল এটা তো হয় না যে ছেলে মানে পাশ করে চাকরির সন্ধান করে চাকরি করবে সে যদি হঠাৎ করে অনেক টাকা দেখে ফেলে তার মাথা তো ঠিক থাকার কথা না তার নৈতিক উৎকর্ষতা বৃদ্ধির জন্য যে সুযোগ সে সে পাচ্ছে না কারণ সমাজের মধ্যে মানুষ এমনই আছে এই ছেলেদেরকে নষ্ট করার জন্য তারা নানাভাবে গিয়ে তাদেরকে টাকার উৎকোচের লোভ দেখিয়ে তাদের যে স্পিরিট তাদের যে আপনার স্বচ্ছ যে চেতনা এটা বিকৃত করতে পারে তার কিছু কিছু আলামত তো ফুটে উঠছে কেন ডিপার্টমেন্টে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা সেখানে ডকের ভূমিকা পালন করবে তাদের হচ্ছে ক্যাম্পাস তারা যখন মোটা দাগে কোথাও একটা বড় দুর্নীতির কথা শুনে সেটা আমলাতন্ত্রে রাজনীতিতে যেখানেই হোক সেখান থেকে তারা সচ্চার হবে তখন সরকার সতর্ক হবে ব্যুরোক্রেসি সতর্ক হবে সবাই সতর্ক হবে কিন্তু তাদেরকে যদি মন্ত্রণালয় বসিয়ে দেন তাহলে তো ফাংশনাল একটা গভর্নমেন্ট হবে না